Hello everyone, welcome to AniShi Lifestyle. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছিলাম যখন আমি বাপের বাড়িতে ছিলাম ফোর্থ নভেম্বর, আর ফিফথ নভেম্বর যেহেতু আমি আমার শ্বশুরবাড়িতে চলে আসবো, তাই কিন্তু সবাই মিলে কিন্তু প্ল্যান করেছিলাম ভাই বোনেরাই আর কি, যে আমরা আজকে চা খেতে যাব চায়ের বাড়িতে। তাই ওরা আস্তে আস্তে কিন্তু আমার ক্রেভিংও হয়, তাই আমি এখানে একটা চকলেট মুজ নিয়ে নিই। আর এরপরে দেখো সবাই কিন্তু চলে এসেছে, আমার দাদা বৌদি সবাই আর কি। আমরা কিন্তু সবাই মিলে বলছিলাম বৌদিকে প্রপোজ করতে রবীন্দ্রকে, তাই কিন্তু রবীন্দ্র নতুন করে বৌদিকে আবার প্রপোজ করলো।
হ্যাঁ কর কর। আরে বাবা, রিয়াকশনটা কি! সবে তো করি, ফুটতে এখনো দেরি আছে,
তোমরা তো দেখতেই পারলে বৌদি কতটা লজ্জা পাচ্ছে। যাই হোক, আমরা কিন্তু এই চায়ের বাড়িতে যে এসেছি তার কিন্তু ফুল অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর না, ছোটোখাটোর মধ্যে হলে কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, সাজানো গোছানো ছিল। আর এখানে কিন্তু তোমরা চা খাওয়ার জন্য আসতেই পারো, এখানে তো স্পেশালিটি চাই, তবে তাছাড়াও কিন্তু স্ন্যাক্সের প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে এখানে। আমরা কিন্তু নিয়েছিলাম ওদেরই স্পেশাল একটা চা, এলাইচি। আমি যদিও খুব একটা চা পার্সন নই, তবুও সবাই যেহেতু খাচ্ছিলো তাই আমিও নিয়েছিলাম। টেস্ট কিন্তু সত্যি খুব ভালো ছিল। আর এদিকে কিন্তু প্রীতম আর পাখি দুজনেই নিয়েছিল চিকেন উইংস, এই দুটোও খুব সুন্দর ছিল, ওদের কাছে আমি শুনেছিলাম। তোমরা দেখতেই পারবে পাখি এর রিভিউ দেবে আর কি। আর এইদিকে কিন্তু আমাদের প্রীতমের চিকেন হলে কোনো কিছুর প্রয়োজনই নেই, ওর চিকেনের যে কোনো একটা আইটেম হলেই হলো।
কেমন টেস্ট লেগেছে? ওদের দিদিভাই দেখেছিস বলছে, তুই এবার বল, কিছু বল।
ও কিন্তু কিছু নিয়ে হয়তো একটা রাগে ছিল, তাই কোনো কথাই বলছিল না। যাই হোক, এদিকে দেখো ওদের ভিডিও করতে করতে কিন্তু আমাদের সবার কিন্তু খাবার চলে আসে। এদিকে ছিল হচ্ছে স্যান্ডউইচ, পিৎজা, তারপর সফট ড্রিঙ্কসও নেওয়া হয়েছিল, আর ছিল চিকেন উইংস। তো সমস্ত খাবার কিন্তু খুব ভালো ছিল। যেহেতু আমার মানডে ছিল তাই আমি কিন্তু একটা ভেজ স্যান্ডউইচ নিয়েছিলাম, ওটারও টেস্ট কিন্তু ভীষণই ভালো ছিল। সব থেকে বড় কথা হচ্ছে চায়ের বাড়িতে খাওয়ার কোয়ালিটি আর কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু যে প্রাইস রেঞ্জটা ছিল সত্যি ভীষণ ডিসেন্ট। আর তোমরা যে কেউ এসে এখানে ট্রাই করতে পারো। এরপর সেখান থেকে আমরা কিন্তু বেরিয়ে বাড়ি চলে আসি। আর আমাদের বাড়ির একদম সামনে কিন্তু কালী পুজো হয় দু তিনটে, মানে একদম পাড়ার মধ্যেই মোড়ে মোড়ে আর কি। আর এখানে দেখো আজকে যেহেতু ভাসান ছিল, তো এখানে কিন্তু সবাই নাচ করছে ভাসানে যাওয়ার আগে। আর আমি কিন্তু তাই একটু দাঁড়িয়ে যাই আর ওদের ভিডিও ক্যাপচার করি। যাই হোক, আমার কিন্তু স্মৃতি হয়ে থাকবে, যখন হয়তো বাড়িতে তোমাদের সাথে আমিও দেখব।
তখন আমারও সেই সমস্ত স্মৃতিগুলো মনে পড়ে যাবে। দেরি না করে কিন্তু এবার ঘরে যাচ্ছি, কারণ অনেকক্ষণ বাইরে ছিলাম। এবার সবাই একটু ফ্রেশ হবো, রেস্ট নেব। আর কালকে যেহেতু আমাকে বাড়ি আসতে হবে, অনেক গোছানোরও ছিল। আর এদিকে দেখো পাখি কিন্তু সেই গানের তালে তালে নিজে নাচ করতে করতে ঘরে ঢুকছে আর কি। এরপর কিন্তু আমরা ছাদে চলে আসি। দেখো এখান থেকেও কিন্তু ওদের সেই নাচ দেখাই যাচ্ছে। আর ছাদে আসার আরেকটা উদ্দেশ্য হচ্ছে, আমি যেহেতু কালী পুজোর পরে বাড়িতে ছিলাম না, তাই সেভাবে কেউ বাজি ফাটায়নি, তাই আজকে সমস্ত বাজিগুলো কিন্তু ফাটানো হচ্ছে ছাদে। তোমাদের যদি এই ভিডিওটা একটু হলেও ভালো লাগে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার প্রথমে তুমি দেখতে পারো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা এনজয় করো। টাটা।